নদীর স্রোতে আমি আজ ভেসে যাই, তখন দেখি তোমার সত্যের আলো। আমার নেই গান, আমার নেই সুর, আমি ছায়া। হাই নীলা, কেমন আছো?
হ্যালো, না।
So good to see you. আজকে তোমার জন্য আমি একটা ছোট্ট সারপ্রাইজ রাখছি। I wrote a letter to myself, আমার ছোটবেলাকে। আমি তোমাকে পড়ে শোনাবো।
ওকে, আমিও আমার বড়বেলা নিয়ে একটা চিঠি লিখেছি, সো আপনিও পড়েন, আমিও বলবো।
ওকে, ডান। চলো আমি পড়ে শোনাই। তাহলে কি আমি ফার্স্টে বলবো?
হ্যাঁ, অবশ্যই।
হাই লিটল Tashfee, আমি জানি এখন তোমার মাথার ভিতর অনেক চিন্তা ঘুরছে, সবকিছু একটু ব্লারি লাগছে। তুমি এমন একটা পৃথিবী বোঝার চেষ্টা করছো যেটা মাঝে মাঝে তোমার বয়সের চেয়ে অনেক বড় হয়ে যেতে বাধ্য করে। I know life pushed you too, but you did it with so much courage and heart. That's something no one ever taught you. You did it all by yourself. By the way, Tashfee, you turned out to be more than okay. তুমি কাইন্ড, ফানি, ক্রিয়েটিভ, আর তোমার চারপাশে আছে অনেক অনেক ভালোবাসা, যেটা তুমি একসময় কোনোদিনও ভাবতে পারোনি। তোমার এখন সুন্দর একটা ফ্যামিলি আছে, ফ্রেন্ডস আছে, আর জানো সবচেয়ে মজার ব্যাপারটা কি? তুমি এখন একজন প্রফেশনাল মিউজিশিয়ান। এটা কিন্তু সত্যি, মানে আমি যখন এটা লিখছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে আমি কোনোদিন ভাবি নাই যে আমি গান করব বড় হয়ে, কারণ গানটা আমি সব সময় শুনে বড় হয়েছি, কিন্তু কোনোদিন ভাবিনি যে প্রফেশনালি আমার এটা করা হবে। তো এই কথাটা আমি যখন লিখছিলাম তখন I got a little emotional, কারণ আমি কখনোই ভাবি নাই যে এটা হবে। মনে আছে যখন তোমাকে গানের ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছিল, কারণ তারা ভাবতো তুমি ভালো গান গাইতে পারো না? সেখান থেকে আজ তুমি এমন এক জায়গায় দাঁড়িয়েছো, কত দেশে ট্রাভেল করেছো কারণ মানুষ তোমার গান শুনতে চায়। কতটা সুন্দরভাবে তোমার জীবন বদলে গেছে ভাবতে পারো? I know it hurts, the teasing, the bullying, and the way people make you feel less because of your weight. But I promise you, you'll grow into your beauty, not just the kind you see in the mirror, but the kind that radiates from your heart. You are so much more than what anyone ever said about you. তাই ছোট্ট Tashfee, keep dreaming, keep smiling, আর বিশ্বাস রেখো জীবন তোমার জন্য আরো অনেক অনেক সুন্দর গল্প সাজিয়ে রেখেছে।
I love you, future Tashfee, your biggest cheerleader.
এখন আমি আমারটা বলছি। প্রিয় ভবিষ্যতের নীলা, তুমি কি এখনো বিকালে মাঠে গিয়ে প্রজাপতি ধরো? আমি এখনো পুকুর পাড়ে বসে আকাশ দেখি আর লুকিয়ে লুকিয়ে বৃষ্টিতে ভিজি যেন আম্মা না দেখে। আমি আমার গ্রামের পরিবেশকে খুব ভালোবাসি। একজন ভলেন্টিয়ার আপু একদিন বলেছিলেন, পরিবেশকে নিয়ে অনেক কাজ করা যায়, প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে, গাছ আর নদীকে রক্ষা করতে। তাই আমি স্বপ্ন দেখি বড় হয়ে প্রকৃতি আর জলবায়ু নিয়ে কাজ করব, যেন আমাদের গ্রামের গাছগুলো বেঁচে থাকে, নদীগুলোতে যেন আবার আগের মতো পানি দিয়ে ভরে থাকে। আরেকটা ইচ্ছা আছে, ইনকাম করা শুরু করলে আমি একটা গাড়ি কিনবো। বাবা আমাকে রিক্সা চালিয়ে স্কুলে দিয়ে আসতো, তো বাবাকে যেন আর রিক্সা চালাতে না হয়। আমি জানি যদি আমি মন দিয়ে পড়ালেখা করি, একদিন এই ছোট ছোট খুশি আর বড় স্বপ্ন সবই সত্যি হতে পারে।
বাহ, কি সুন্দর! তোমার লেটারটা শুনে আমার মনটা ভরে গেল। তাহলে এখন একটা গান গাইতে ইচ্ছা করছে। তোমার গান শুনতে ভালো লাগে?
হ্যাঁ।
চলো তাহলে এখন একটা গান গাই। এই ইন্টারন্যাশনাল গার্ল চাইল্ড ডেতে আপনিও পারেন নীলার মতো আরও অনেক মেয়ে শিশুর স্বপ্ন পূরণে অবদান রাখতে। বিস্তারিত জানতে নিচে কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওটাতে ভিজিট করুন।